Okay, dance group,
হাজার বছরের এই সংস্কৃতির অন্যতম প্রধান অঙ্গ হচ্ছে নৃত্যকলা। গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছে নৃত্যের নানা উপকরণ, আর এই উপকরণই হচ্ছে ভূমিজ সম্পদ। এই সম্পদই হচ্ছে লোক সংস্কৃতি। তা থেকে যে নৃত্য বেরিয়ে এসেছে তাই হচ্ছে লোকনৃত্য।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনা জবা ফুল তুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনা জবা ফুল তুলে।
নদীর ঘাটে যাবি না?
তোমায় মন চাইছে, আরে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে? দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে? দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে।
বউ কথা
কি? দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। আর একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের রঙিন ফুলে যায় ছুটে বনতে প্রান্তরে, কোকিল তার বাঁশির সুরে ভিনদেশি গান গায়। আবির মাখা কৃষ্ণচূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
ও কর্তা মাঝি,
হ্যাঁ হ্যাঁ,
তুমি উদাস হইয়া কি ভাবতাছো?
ভাবতাছি, ভাবতাছি তগো কথা। জীবনটা রে হেই পদ্মার পারে থই আইছি রে মাইয়া।
আমার ভাঙা তরি ছেঁড়া পা চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়া, এভাবে আর চলবে কতকাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, তবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেল দিলা বুঝলা না জটা কুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পা চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, তবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পা চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।